বাস থেকে নামলো জুয়েল সাহেব। অন্ধকার রাত, জঙ্গলের রাস্তা।
উনি হচ্ছেন জুয়েল সাহেব, সরকারি অফিসে চাকরি করে। তো অফিসের কাজ শেষ করতে করতে অনেক রাত হয়ে গেছে। রাস্তায় গাড়ির জন্য অপেক্ষা করতেছে। রাত হয়ে যাওয়ার ফলে কোনো গাড়ি আসতেছে না। কি আর করা, বাসায় তো যেতেই হবে। গাড়ির জন্য অপেক্ষা করছে জুয়েল সাহেব। তারপর কি হলো দেখুন।
এই গাড়ি দাঁড়াও, দাঁড়াও, গাড়ি দাঁড়াও, আমাকে নিয়ে যাও।
আরে আরে আরে, লোকটা পাগল নাকি? স্যার, আপনি কি পাগল হয়ে গেছেন? গাড়ির সামনে এভাবে কেউ দাঁড়া?
কন্ট্রাক্টর ভাই, কি করতাম, অফিসের কাজ শেষ করতে করতে রাত অনেক হয়ে গেছে, কোনো গাড়ি নেই, একটাই মাত্র গাড়ি আপনাদের। যদি না নিয়ে যান তাহলে আমি কেমনে যাব? আমাকে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, উঠেন স্যার। কই যাবেন আপনি?
জি কন্ট্রাক্টর ভাই, আমাকে টেফির বাড়ি নামায় দিও।
আচ্ছা ঠিক আছে, আসেন স্যার, উঠেন। সারাদিন ডিউটি করার পর গাড়ির জাহারে হালকা বাতাসে জুয়েল সাহেবের চোখে ঘুম এসে পড়ল। এই দিক দিয়ে বাস কন্ট্রাক্টর ডাকতেছে, টেফির বাড়ি, টেফির বাড়ি। হঠাৎ করে জুয়েল সাহেবের ঘুম ভাঙল।
এই কন্ট্রাক্টর ভাই, গাড়ি দাঁড়াও করো, দাঁড়া করো। ড্রাইভার সাহেব গাড়ি খাড়ান, গাড়ি খাড়া করেন, আমি এখানে নামবো। আরে কন্ট্রাক্টর ভাই, আমি তো বলেছিলাম টেফির বাড়ি আমাকে নামায়া দিতে, তুমি এটা কোথায় নিয়ে আসলে আমাকে?
হায় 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 হায়, আমার কপাল, এই যাত্রী যে উঠলো আমার গাড়িতে।
স্যার, আমি টেফির বাড়ি যখন গাড়ি আসছে ডাকছি, আপনি তখন ঘুমিয়ে পড়ছিলেন। এটা জঙ্গল বাড়ি এসে পড়েছে।
আরে কন্ট্রাক্টর ভাই, তুমি এটা কি করলে ভাই? রাত অনেক হয়েছে, পাশেই গিটগিটে অন্ধকার জঙ্গল, আমি এই জঙ্গল বাড়ি দিয়ে কেমনে যাব? আমাকে এখানে নামায়া দেও, যা আছে কপালে।
বাস থেকে নামলো জুয়েল সাহেব। অন্ধকার রাত, জঙ্গলের রাস্তা, বাড়ির দিকে যেতে হবে। সোজা বা জঙ্গলের রাস্তা ধরে হাঁটতে লাগলো। কিছুক্ষণ যেতেই পিছন দিয়ে জানি কে হাঁটতেছে, তারপরেও পিছু তাকাবে না।
এই কে কে?
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমি হলাম এই জঙ্গলের রাজা। অনেকদিন পর আজকে তোর রক্ত চুষুম। ও ও আ আ।